সন্তানকে বুদ্ধিমান করতে বাবা মায়ের এই পাঁচটি ভুল আজই বন্ধ করুন, না হলে ধীরে ধীরে মেধা নষ্ট হয়ে যাবে। একটা প্রশ্ন করি, আপনার সন্তানকে পড়াশোনা করে ঠিকই, কিন্তু মনে রাখে না। আপনি কি ভাবেন ছেলেটা মেয়েটা চেষ্টা করে, তবু মাথায় ঢোকে না? আজ আমি যা বলবো সেটা শুনে অনেক বাবা মা অস্বস্তি বোধ করবেন, কারণ এই ভিডিওতে আমি সন্তানের দোষ বলবো না। আমি বলবো বাবা মায়ের সেই ভুলগুলো, যেগুলো না জেনে প্রতিদিন আমরা নিজের হাতে সন্তানের বুদ্ধি ধীরে ধীরে নষ্ট করছি। আপনি হয়তো ভাবছেন, আমি তো সন্তানের ভালোই চাই, আমি তো ওকে পড়তে বসাই, কিন্তু জানেন কি, ভালো হওয়াই অনেক সময় সবচেয়ে বড় ক্ষতির কারণ হয়। এই ভিডিও শেষ না দেখলে আপনি বুঝতেই পারবেন না আপনার কোন কথাটা, কোন আচরণটা সন্তানের মাথার ভিতর ভয়, চাপ আর আত্মবিশ্বাসহীনতা তৈরি করছে। আজ আমি বলবো বাবা মায়ের সেই পাঁচটি মারাত্মক ভুল, যেগুলো আজ বন্ধ না করলে সবচেয়ে মেধাবী সন্তানও একদিন চুপচাপ পিছিয়ে পড়ে। ভিডিওর শেষ ভুলটা নব্বই পার্সেন্ট বাবা মা করে এবং সেটাই সন্তানের ভবিষ্যৎ নীরবে ধ্বংস করে দেয়। আপনি যদি সত্যিই চান আপনার সন্তান বুদ্ধিমান হোক, নিজের সিদ্ধান্ত নিজে নিতে শিখুক, তাহলে এই ভিডিও এক সেকেন্ডও স্কিপ করবেন না। নাম্বার ওয়ান, সবসময় অন্য সন্তানের সাথে তুলনা করা। অনেক বাবা মা ভাবে তুলনা করলে বাচ্চা চেষ্টা করবে, কিন্তু বাস্তবে কি হয় জানেন? আপনি যখন বলেন, ও দেখো পাশের বাড়ির ছেলেটা কত ভালো পড়ে, সন্তানের মাথার ভিতরে তখন পড়াশোনা ঢোকে না, ঢুকে যায় একটা প্রশ্ন, আমি কি এতটাই খারাপ? এই তুলনা ধীরে ধীরে সন্তানের নিজের উপর বিশ্বাস ভেঙে দেয়। বুদ্ধি বাড়ে না, বরং ভয়, হীনমন্যতা আর চাপ তৈরি হয়। যে শিশুর মাথা সবসময় ভয়ে ভরা থাকে, তার মস্তিষ্ক কখনো ভালো কাজ করতে পারে না। নাম্বার দুই, ভুল করলেই বকা বা শাস্তি দেওয়া। বাচ্চা ভুল করলে চেঁচামেচি, রাগ, শাস্তি, এটা আমরা স্বাভাবিক মনে করি, কিন্তু বিজ্ঞান বলে ভয় পেলে শিশুর মস্তিষ্ক শেখা বন্ধ করে দেয়। সে তখন পড়ে না শেখার জন্য, পড়ে শুধু বাঁচার জন্য। আজ যেন বকা না খায়, এ ভয় তার চিন্তা করার ক্ষমতা মেরে ফেলে। বুদ্ধিমান শিশুও ধীরে ধীরে চুপচাপ দুর্বল হয়ে যায়। নাম্বার তিন, সবসময় উত্তর বলে দেওয়া। আপনি ভাবেন আমি তো সাহায্য করছি, কিন্তু যখন আপনি প্রশ্ন শোনা মাত্রই উত্তর বলে দেন, সন্তানের মাথা তখন অলস হয়ে যায়। সে আর ভাবতে শেখে না। বুদ্ধি তৈরি হয় ভাবার মধ্য দিয়ে, ভুল করার মধ্য দিয়ে। যে শিশুকে ভাবার সুযোগ দেওয়া হয় না, সে বড় হয়ে নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে না।
নাম্বার চার, পড়াকে শাস্তি বানিয়ে ফেলা। ভুল করলে আজ পড়তে বসবি, খেলবি না, বই খুলে বস। এই কথাগুলো শিশুর মনে কি ঢুকিয়ে দেয় জানেন? পড়াশোনা মানে কষ্ট, পড়াশোনা মানে শাস্তি। ফলে তার মাথা স্বাভাবিকভাবেই পড়াশোনাকে ঘৃণা করতে শুরু করে। যেটাকে সে ঘৃণা করে সেটাতে সে কখনো ভালো হতে পারে না। নাম্বার পাঁচ, ভালো চেষ্টা দেখেও প্রশংসা না করা। অনেক বাবা মা ভাবে প্রশংসা করলে বাচ্চা নষ্ট হয়ে যাবে, কিন্তু সত্যটা ঠিক উল্টো। যখন একটা বাচ্চা চেষ্টা করে কিন্তু স্বীকৃতি পায় না, তার ভিতরে আগুনটা ধীরে ধীরে নিভে যায়। মস্তিষ্কের জন্য প্রশংসা হলো জ্বালানি। এই জ্বালানি না পেলে বুদ্ধি, কৌতূহল, শেখার ইচ্ছা সব একদিন থেমে যায়। এই পাঁচটি ভুলই প্রতিদিন অজান্তে আমরা করে ফেলি, কিন্তু আজই যদি এগুলো বন্ধ করেন, আপনার সন্তান নিজের মধ্যে বুদ্ধিমান হয়ে উঠবে। একটা কথা আজ খুব শান্তভাবে ভাবুন, আপনার সন্তানটা যখন জন্মেছিল সে কিন্তু কম বুদ্ধিমান ছিল না। সে জানতো না কিভাবে কথা বলতে হয়, কিভাবে হাঁটতে হয়, তবু সে শিখেছিল, কারণ তখন তাকে কেউ তুলনা করেনি, ভুল করলে কেউ অপমান করেনি, ভয় দেখিয়ে শেখানো হয়নি। আজ সে বড় হচ্ছে, কিন্তু তার চারপাশে বেড়ে গেছে চাপ, প্রত্যাশা আর ভয়। বাবা মা হিসেবে আমরা অনেক সময় ভালো চাইতে গিয়ে সবচেয়ে বড় ক্ষতিটাই করে ফেলি। আমরা ভাবি কঠিন হলে বাচ্চা মানুষ হবে, কিন্তু আমরা ভুলে যাই মস্তিষ্ক কঠোরতায় বড় হয় না, মস্তিষ্ক বড় হয় নিরাপত্তায়। আপনার একটা কথা, একটা দৃষ্টি, একটা তুলনা সন্তানের মাথার ভিতর সারা জীবনের জন্য দাগ ফেলে দিতে পারে। যে শিশুকে সবসময় বলা হয় তুই পারবি না, সে একদিন সত্যি আর চেষ্টা করে না। যে শিশুকে সবসময় ভয় দেখানো হয়, সে একদিন ভাবতেই ভয় পায়। আর যে শিশুকে ভালো চেষ্টা করলেও কেউ একবারও বলে না ভালো করেছিস, সে একদিন নিজের অস্তিত্ব নিজেই সন্দেহ করতে শুরু করে। আজ আপনার কাছে একটা অনুরোধ, আপনি আপনার সন্তানের শিক্ষক হওয়ার আগে তার আশ্রয় হন। তার ভুল দেখার আগে তার চেষ্টা দেখুন, তার নম্বর দেখার আগে তার মনের অবস্থা বুঝুন। মনে রাখবেন, সবচেয়ে বুদ্ধিমান সন্তান সেই নয় যে বেশি নম্বর পায়, সবচেয়ে বুদ্ধিমান সন্তান সে যে প্রশ্ন করতে শেখে, ভুল করতে ভয় পায় না, নিজের উপর বিশ্বাস রাখতে পারে। আর যদি আপনি এই পাঁচটি ভুল একটু একটু করে বন্ধ করেন, আপনি অবাক হয়ে দেখবেন আপনার সন্তান বদলাতে শুরু করবে। সে জোর করে নয়, নিজের ভিতর থেকে শিখতে চাইবে। এই পরিবর্তন রাতারাতি হবে না, কিন্তু একদিন আপনি গর্ব করে বলতে পারবেন, আমার সন্তান শুধু পড়াশোনায় নয়, জীবনেও বুদ্ধিমান হয়েছে। ভিডিওটি যদি আপনাকে এক মুহূর্তের জন্য ভাবিয়ে থাকে, তাহলে আজ থেকে শুরু করুন, কারণ সন্তানের ভবিষ্যৎ কাল নয়, আজকের আচরণই তৈরি হয়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। আর হ্যাঁ, কর বসে অবশ্যই অবশ্যই আপনার মতামতটা লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।